সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আমি চলে আসছি হচ্ছে রংপুরের পীরগাছা উপজেলা পাঁচ নং ছাউলা ইউনিয়ন পরিষদ থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত চর গাবুরা এবং চর গাবুরা থেকে অল্প একটু দূরে তিস্তা নদীর মাঝে। এগুলো হচ্ছে সরকারি জমি, যারা দখল করতে পারবে জমিটি তাদেরই হয়ে যাবে। এখানে কিন্তু দুইটি দল আছে, একটা হচ্ছে গাবুরা আর একটা হচ্ছে জোয়ানচর। গাবুরা চর আর হচ্ছে জোয়ানচর। এপাশে পূব পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাবুরা এবং পশ্চিম পাশে এটা হচ্ছে জোয়ানচর। এগুলো হচ্ছে সরকারি জমি, সরকারি জমি নিয়ে এই ঝামেলাগুলো হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আবারও বলছি, রংপুরের পীরগাছা উপজেলা পাঁচ নং ছাউলা ইউনিয়ন। ভিডিওটি কন্টিনিউ করুন।
হ্যাঁ, দূরে থাক। বাইরে বাইরে বাইরে।
তারপর একটা লোক আহত হয়েছে গাবুরার এবং জোয়ানচর চলে গেছে এবং অনেকেই আহত হয়েছে গাবুরার। অলরেডি দেখতেই পারছেন গাবুরার একটি লোক এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন পরপারে। জোয়ানচরের বেশি ক্ষতি হয়নি, গাবুরার একটু বেশি ক্ষতি হয়েছে। এবং তবে আপনারাই বলেন এখন কি করা যাবে। এখানে আমার বলার আর কিচ্ছু নাই, আমি এখান থেকেই আমার কথা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কিন্তু এখনও আছে, আরও দেখতে থাকবেন। ধন্যবাদ।
বাইরে না।